প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কিভাবে একেবারে ডিলিট করতে পারেন বা একেবারে রিমুভ করতে পারেন। অনেকের কিন্তু আমাদের প্রয়োজন পড়ে যে বিকাশ অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করব। অনেকের ক্ষেত্রে এরকম প্রয়োজন পড়ে যে অ্যাকাউন্টটা ডিলিট করতে হবে একেবারে। এরকম সমস্যা যাদের হয়ে থাকে তাদের জন্য আমি এই ভিডিওটি করতেছি। আপনাকে একদম আমি ক্লিয়ার করে দিব যে আপনি বিকাশ অ্যাকাউন্টটি কিভাবে একেবারে ডিলিট করতে পারেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে আপনাকে আমি বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত আপনার বিকাশ অ্যাকাউন্টটি একেবারে ডিলিট করার জন্য আপনাকে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা জিরো করতে হবে। অনেকে বলেন যে পয়সা টাকাটা আমি কিভাবে জিরো করবো, সেটাও আমি করতে পারবেন। আপনি যেভাবে টাকাটা সেন্ড মানি করেন সেমভাবে সেখানে আপনি সেই পয়সাটা বসায় দিবেন, ব্যালেন্সটা জিরো করে নেবেন। তারপর আপনার নামে যদি বিকাশ অ্যাকাউন্টটা থাকে তো অবশ্যই আপনাকেই লাগবে এবং আপনার আইডি কার্ডটা সাথে নেবেন। অবশ্যই আপনার আইডি কার্ডটা আপনি নেবেন। নেওয়ার পর অবশ্যই আপনাকে বিকাশ কাস্টমার কেয়ারে আপনাকে অবস্থান করতে হবে। বিকাশ কাস্টমার কেয়ারে যাবেন, আপনার নিকটস্থ যে বিকাশ কাস্টমার কেয়ারে আছে সেখানে আপনি যাবেন। যদি আপনি সেটাও না জানেন তাহলে বিকাশ কাস্টমার কেয়ারে কল দিবেন যে আশেপাশে আপনার কোথায় আছে, তারা আপনাকে বলে দেবে। সেই বিকাশ কাস্টমার কেয়ারে যাবেন, যার পর তারা আপনাকে এ বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনার বিকাশ অ্যাকাউন্টটি একবার ডিলিট করে দিবে, ঠিক আছে। ডিলিট করার পর আপনি চাইলে আপনার এনআইডি কার্ড থেকে আবারও অন্য একটা নতুন সিমে অন্য একটা নাম্বারে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি নিজেও খুলতে পারবেন বিকাশ অ্যাপস থেকে, অথবা সেই বিকাশ কাস্টমার কেয়ার থেকেও আপনি খুলে নিতে পারবেন। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। সো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।